আসসালামু আলাইকুম। আমি নিশাত বিনতে রায়হান, সহকারী পুলিশ সুপার, ৪১তম বিসিএস। আশা করি সবাই ভালো আছেন। ৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আগে শেষ ৭ দিন বা শেষ ৬ দিন, কিংবা যদি কারোর আরও কম সময়ও আছে বলে মনে করেন যে শেষ ৩ বা ৪ দিন, তাদের জন্য আসলে শেষ মুহূর্তে কি কি জিনিস দেখে যাওয়া উচিত। কারণ রিভিশন যদি আমরা করতে চাই, পুরো থরো রিভিশন আসলে সিলেবাস ধরে এত শেষ সময় করা সম্ভব হয় না। এই জন্য প্রিভিয়াস যেই প্রশ্নের প্যাটার্নগুলো ধরে আমরা যেই সাবজেক্টের যেই টপিকগুলো দেখি যে ঘুরে ফিরে প্রতি বছরই প্রশ্ন আসে, সেই জায়গাটা যদি একটু রিভাইজ করে যেতে পারি, দেখা যায় একদম হুবহু প্রশ্নের আমরা প্রশ্নপত্রে হচ্ছে কমন পেতে পারি। সো সেই সম্ভাবনা থেকেই মূলত আজকের এই লাস্ট মোমেন্টের যেই টপিকগুলো একবার চোখ বুলিয়ে আপনারা যেতে পারেন পরীক্ষার হলে, সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ এটা আমি ফলো করেছি এবং আমি ফলো করে আমি আসলে এটার উপকার পেয়েছি। তো হঠাৎ করে যদি কেউ মনে করেন যে আমি একদম এখন পড়ে পরীক্ষা দিব, একদম আগে আমি কিছুই পড়ি নাই, তার জন্য আসলে এই সাজেশান অ্যাপ্লিকেবল না। আর বিসিএস পরীক্ষায় আসলে সাজেশানও হয় না, কারণ এটার সিলেবাসটা অনেক ভাস্ট। এটার সিলেবাস হচ্ছে এইভাবে করে আপনি সাজেশানের মতো করে সাজিয়েও আসলে পড়তে পারবেন না। কিন্তু এই টপিকগুলো যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এখান থেকে প্রশ্ন পাবেনই পাবেন ইনশাল্লাহ। কাজে ওইভাবে করে আমি জাস্ট সাবজেক্ট ধরে টপিকগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবং আমি মনে করি যে ধরেন আজকে আপনারা যখন ভিডিওটা পাচ্ছেন, এরপরেও আপনাদের হাতে কিন্তু আরও ৪-৫ দিন সময় থাকছে, এবং এই যেই টপিকগুলো এগুলো কিন্তু শেষ করতে খুব বেশি হলে ৩ থেকে ৪ দিন সময়ই লাগবে, কারণ এগুলো কোনো টপিকই আসলে একদম নতুন না, এটা আপনাদের পড়ারই টপিক। এই টপিক আপনারা বহুবার পড়েছেন, ভালো মতো জানা আছে। এখন জাস্ট লাস্ট মোমেন্টে একটু চোখ বুলিয়ে যাওয়াটা হচ্ছে বিষয়। কিন্তু আমি মনে করি এইটা আপনি পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই কষ্ট করে এই টপিকগুলো একটু দেখে যাবেন, কারণ এখান থেকে আপনি ভালো একটা পোর্শন নাম্বার কমন পাবেন এবং এটা দিয়ে কিন্তু আপনার প্রিলি পাস হয়ে যাওয়াও ইনশাল্লাহ অনেকটাই সম্ভব। আচ্ছা, সো সেভাবে করে চিন্তা করে যেই টপিকগুলো লাস্ট মোমেন্টে আপনাদের অবশ্যই দেখে যাওয়া উচিত, বাংলা ব্যাকরণের পার্টটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখবেন প্রতি বছর সন্ধি থেকে একটা প্রশ্ন হয়, এবং বাংলা ব্যাকরণের পার্টটা অবশ্যই ক্লাস 9-10-এর যে ব্যাকরণ বইয়ে যতটুকু অংশ আছে ততটুক থেকে পড়লেই কিন্তু কমন আসে। আপনি অন্য যেই বিভিন্ন পাবলিকেশনসের বইয়ে কিন্তু প্রচুর পরিমাণে এক্সাম্পল দেওয়া থাকে, এত পড়া লাগে না। এটা এক্স্যাক্টলি বোর্ডের বইটাও যদি কেউ পড়ে যান এই টপিকগুলো, তার জন্যও কিন্তু এটা কমন আসে, কারণ নর্মালি প্রশ্নগুলো আসলে বোর্ডের বই ফলো করেই করা হয়। তো এখান থেকে যেটা পড়তে পারেন বাংলা ব্যাকরণের অংশ থেকে সন্ধি, উপসর্গ, উপসর্গ থেকেও কিন্তু একটা প্রশ্ন আসে, স্পেশালি আপনার যে কোন উপসর্গ ব্যবহার করে কি অর্থ প্রকাশ করে, এই ধরনের যেই উপসর্গের এক্সাম্পলগুলো থাকে, সেখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন হয়। তারপরে দেখেন ধ্বনি পরিবর্তন, যে কোনটা অভিশ্রুতি, কোনটা হচ্ছে বিপ্রকর্ষ, কোনটা হচ্ছে আপনার যেখানে হচ্ছে আপনার বাংলা ব্যাকরণ বইয়ের মধ্যে এটা কিন্তু একদম একটা 1.5 পৃষ্ঠার একটা চ্যাপ্টারই আছে ধ্বনি পরিবর্তন ক্লাস 9-10-এর ব্যাকরণ বইয়ে। এক্স্যাক্টলি সেই উদাহরণগুলা এবং কোনটা আসলে কি পরিবর্তনকে কোন নামে বলা হয়, এই কয়েকটা ইনফরমেশন জানলেই কিন্তু এখান থেকে 1 মার্কস আপনি পরীক্ষার হলে পাবেন। ধ্বনি পরিবর্তনের পরে শব্দ পড়তে হবে। শব্দের স্পেশালি হচ্ছে ফরাসি, আরবি, এই শব্দগুলার যে উদাহরণগুলো থাকে, তারপরে হচ্ছে বিদেশি শব্দের কিছু আনকমন এক্সাম্পল থাকে 9-10-এর বইয়ে সেইটা, এবং হচ্ছে আপনার তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, এই যেই শব্দের প্যাটার্নগুলো সেই জায়গাগুলোর এক্সাম্পলগুলো একটু দেখে যেতে হবে, এখান থেকেও একটা প্রশ্ন আসে। এবং লাস্টলি হচ্ছে পদ, পদ প্রকরণ, পদের বিশেষ্য, বিশেষণ, বিশেষণের বিশেষণ, এই ধরনের যেই এক্সাম্পলগুলো আছে এখান থেকে all you have to read যে শুধু উদাহরণ এক্সাম্পলগুলো পড়া এখান থেকে হচ্ছে আপনার জন্য ইম্পর্টেন্ট। ক্লাস 9-10-এর ব্যাকরণ বইয়ের এক্সাম্পলগুলো পড়লেই এখান থেকে আপনি মার্কস কমন পাবেন। নেক্সট দেখেন, নেক্সট আমরা যদি ইংলিশ গ্রামারের ক্ষেত্রে যাই, ইংলিশ গ্রামারের ক্ষেত্রেও কিন্তু আপনার কমন আসা টপিকগুলোর মধ্যে আছে স্পেলিং, যেটা আপনার হচ্ছে গিয়ে আপনার কাছে যে পাবলিকেশনসের বই আছে স্পেলিং চ্যাপ্টারটা যেটা থাকে সেটা জাস্ট একটু চোখ বুলিয়ে যাবেন, মানে এটা আপনার যে খুব ভালো মতো এখন মুখস্থ করতে হবে সেই সময় নাই, খালি একটু রিডিং দিয়ে যাবেন, এখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যেই চ্যাপ্টারটা, যেই বই আপনি পড়ছেন সেটার রুলসগুলা প্রায় 20-25টার মতো রুলস থাকে, সেই রুলসগুলো একটু জাস্ট রিডিং দিবেন, এখান থেকেই আপনার কিন্তু এক্সাম্পলগুলো কমন চলে আসে। আপনি নিয়মটা জাস্ট একটু যদি মাথায় মনে করে যেতে পারেন সেই ক্ষেত্রে আপনার এখান থেকেও আপনি অ্যান্সার করতে পারবেন। এবং লাস্টলি হচ্ছে conditional sentence, degree change, transformation সেন্টেন্সের যেগুলো থাকে এগুলোও আপনাদের জানা জিনিস, শুধু রুলসটা একটু রিভাইজ করবেন, তাইলে আপনি মেইন পরীক্ষার অ্যান্সারগুলো করতে পারবেন। ঠিক আছে, এখান থেকে এই তিনটা প্যাটার্ন প্রশ্ন যদি আপনারা পড়েন বা এই তিনটা টপিক আপনারা পড়ে গেলে ইংলিশ গ্রামার থেকেও কিন্তু একটা ভালো অ্যামাউন্টের প্রশ্ন কমন আসে। এরপরে দেখেন ইংলিশ লিটারেচার, ইংলিশ লিটারেচারে উইলিয়াম শেক্সপিয়ার ছাড়া কখনোই বিসিএস পরীক্ষার প্রশ্ন হওয়া সম্ভব না, কাজে এখান থেকে দুইটা বা তিনটা প্রশ্নও কিন্তু কমন আসতে পারে যদি আপনার লাক ফেভার করে। এই জন্য উইলিয়াম শেক্সপিয়ারটা একটু ভালো মতো পড়বেন। তারপরে লিটারারি যে টার্মসগুলো থাকে, যে কোনটা মেটাফোর, কোনটা হচ্ছে এলিজি, কোনটা হচ্ছে আপনার লিরিক, লিরিক্যাল ব্যালাড কি, এই জিনিস টাইপের যে লিটারারি টার্মগুলো থাকে, এটা সব কয়টা বই একটা আলাদা চ্যাপ্টার হিসেবে থাকে। লিটারারি টার্মগুলোকে একটু জাস্ট লাস্ট মোমেন্টে দেখে যাবেন, সো that আপনার এই ডেফিনেশনগুলো বা এক্সাম্পলগুলো আসলে যাতে আপনি পরীক্ষায় পারেন, কারণ এখান থেকে একটা প্রশ্ন আসবেই অবশ্যই। রোম্যান্টিক এইজ, খুব লিমিটেড কিছু রাইটার্স আছে রোম্যান্টিক এইজের, এবং এই রোম্যান্টিক এইজ থেকে আপনি 3 থেকে 4টা প্রশ্নও কিন্তু আসে। আপনি শুধু রোম্যান্টিক এইজও যদি কেউ পড়ে যায়, উনিও কিন্তু 3-4টা প্রশ্ন 15-র মধ্যে কমন পাবেন। কাজেই রোম্যান্টিক এইজটা বাদ দেওয়া যাবে না, এটা একটু পড়তে হবে। এখানকার রাইটারদের যে রাইট আপসগুলো আছে সেগুলা আপনার পড়া জিনিস জাস্ট আরেকবার একটু রিভাইজ করতে হবে। এবং লাস্ট যেটা ভিক্টোরিয়ান এইজ, এখানেও খুব বিখ্যাত কিছু লেখক আছেন যাদের প্রশ্নগুলো ঘুরে ফিরে পরীক্ষায় আসে, সেই ভিক্টোরিয়ান এইজটাও এখান থেকে একটু পড়ে যেতে হবে। আচ্ছা, নেক্সট দেখেন বাংলা সাহিত্যের যেই পার্ট, বাংলা সাহিত্য থেকে আমি সবসময় বলি চর্যাপদ একটা সীমিত পড়া, আপনি যে কোনো বই থেকেই পড়েন না কেন চর্যাপদের কিন্তু অনেক বেশি বিস্তারিত বর্ণনা কোথাও নেই, কাজে চর্যাপদটা পড়বেন। তারপরে হচ্ছে স্পেশালি চর্যাপদের আবিষ্কারের সাল, তারপরে হচ্ছে কোন লেখকের সবচেয়ে বেশি পদ আছে, তারপরে হচ্ছে একটা প্রশ্ন এমন আসে যে নিচের কোন চর্যাকার হচ্ছে চর্যাকারের কোনো লেখা নাই, চর্যাপদে পাওয়া যায়নি, তারপরে হচ্ছে নিম্নের কোনজন চর্যাপদের কবি না, কাজে ওই কবিদের নামের একটা লিস্ট থাকে, সেই লিস্টটাও একটু রিডিং পড়বেন যাতে আপনার চোখের টানেও হচ্ছে আপনি পরীক্ষার হলে অ্যান্সারটা করতে পারেন। নেক্সট হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, এইখান থেকে প্রশ্ন কমন আসার চান্স আছে, এই জায়গাটাও খুবই সীমিত। এটার যে শ্রীকৃষ্ণ কীর্তনের যেই কয়টা ধারা আছে, তারপরে হচ্ছে যে কে লিখেছেন, কবে আবিষ্কৃত হয়েছে, এখানকার চরিত্রগুলা কি, কোনটা জীব চরিত্র, কোনটা পরমাত্মা, জীবাত্মা, এই বিষয়গুলো যেটা ছোট ছোট ইনফরমেশনগুলো আসে। মঙ্গল কাব্য খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি হচ্ছে অন্নদা মঙ্গল, তারপরে হচ্ছে আপনার মনসা মঙ্গল, এই সব সাইড থেকে পরীক্ষায় প্রশ্ন হয়, এটা একটু রিডিং দিবেন। আরকান রাজসভা ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গা থেকেও আপনি মোটামুটি প্রশ্ন পাবেন, পড়া কম কিন্তু এখান থেকে প্রশ্ন আসে কিন্তু বেশি। তারপরে এই আদি যুগ এবং মধ্যযুগ থেকে কিছু উক্তি পরীক্ষায় আসে বারবারই ঘুরে ফিরে, যেমন বিদ্যাপতি, চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস, তারপরে হচ্ছে চর্যার কয়েকজন লেখকের পদ, যে এটা যেগুলো রেগুলার বেসিসেই আমরা পড়ে থাকি সেই জায়গাগুলো আরেকবার একটু রিভিশন দিবেন, দেখবেন এখান থেকেও আপনার প্রশ্নটা কমন আসবে। আধুনিক যুগ থেকে যাদের না পড়লেই না, একদম ফাইনাল যেই টাচ আপনাদের দিতেই হবে, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, প্রমথ চৌধুরী, বঙ্কিম, তারপরে মীর মোশাররফ হোসেন, শামসুর রহমান, সৈয়দ শামসুল হক, মাইকেল মধুসূদন, এই কয়েকজন রাইটারের রাইট আপগুলো মাস্ট আপনার পড়ে যেতে হবে, না হলে এখান থেকে আপনি প্রশ্নগুলো মিস করে ফেলবেন। আর লাস্টলি যেটা ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধ বিষয়ক যেই গ্রন্থ, কমন গ্রন্থগুলাই আসে, এইটা আরেকবার একটু জাস্ট রিভিশন দিয়ে যেতে হবে। এরপরে দেখেন বাংলাদেশ অ্যাফেয়ার্স, এইটায় অনেক মার্কস হচ্ছে এখানে আছে 30 নম্বরের পরীক্ষার জন্য। আপনার এই কয়টা বিষয় যা আমি লিখলাম এখানে, এখান থেকে আপনি কিন্তু 18 থেকে 20 মার্কস কমন পেতে পারেন। কাজে এই জায়গাটা একটু ভালো মতো পড়বেন। স্পেশালি সংবিধান দিয়ে রিভিশন শুরু করবেন। সংবিধানের প্রথম তিনটা ভাগ খুব ইম্পর্টেন্ট, এই তিনটা ভাগ একটু ডিটেইলে পড়ার চেষ্টা করবেন। আর বাকি যেই ভাগগুলো থাকবে সেটা জাস্ট রিডিং দিবেন, মানে আপনার পুরো সংবিধানের যে কোনো পাবলিকেশনের বই থেকে সংবিধানের পার্টটা একবার রিডিং কিন্তু আপনার অবশ্যই দিতে হবে। তারপরে হচ্ছে চলে যাবেন ভাষা আন্দোলনে। ভাষা আন্দোলনের সময় হচ্ছে গিয়ে কোন প্রধানমন্ত্রী, কোনজন প্রধানমন্ত্রী ছিল, পূর্ব বাংলার গভর্নর কে ছিলেন, পশ্চিমবঙ্গ, তারপরে হচ্ছে কি পূর্ব পাকিস্তানের প্রেসিডেন্ট কে ছিলেন, এই ধরনের যে ইনফরমেশনগুলো থাকে সেই ইনফরমেশনগুলো জানতে হবে। তারপরে হচ্ছে 69-এর গণ অভ্যুত্থান, এইটা একটু পড়তে হবে ডিটেইলে। 6 দফা, 6 দফা থেকে প্রশ্ন পাবেনই পাবেন, 6 দফা থেকে আসে না এমন প্রশ্ন, মানে প্রশ্ন আসে না এমন বিসিএস পরীক্ষা কিন্তু নাই বলতে গেলে। কাজেই 6 দফায় কি কি দফা নিয়ে আলোচনা করা হয়েছে, কোন দফায় কি ছিল, কি বিষয় আলোচনা করা হয় নাই, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। 1971 সালের যেই মুক্তিযুদ্ধকালীন একদম যেই টাইমটা, মার্চ থেকে ডিসেম্বর মাস, এর মধ্যে মার্চ এবং এপ্রিল এই দুইটা মাস একটু ভালো মতো পড়তে হবে। স্পেশালি হচ্ছে আপনার মুজিবনগর সরকার, তারপর 7 মার্চের ভাষণ, 26 মার্চে যে স্বাধীনতার ঘোষণাকালীন সময়টা কীরকম, তারপরে হচ্ছে আপনার এখান থেকে পড়তে হবে আপনার 10 এপ্রিল যেই মুক্তিযুদ্ধের তখনকার সময় মুক্তিযুদ্ধের মোড়টা আসলে কেমন ছিল, তারপরে হচ্ছে 17ই এপ্রিলের মুজিবনগর সরকারের কারা কারা ছিলেন, সেখানকার শপথ গ্রহণের সময় কি বিষয়গুলো ছিল আলোচিত, এই বিষয়গুলো থেকে প্রশ্ন হয়। তারপরে চলে যাবেন জনসংখ্যা নৃতাত্ত্বিক গোষ্ঠী, এখান থেকেও একটা প্রশ্ন কমন পাবেন, স্পেশালি যেটা হচ্ছে গিয়ে নৃতাত্ত্বিক গোষ্ঠীর যে কোনটা মাতৃতান্ত্রিক গোষ্ঠী, কোনটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় গোষ্ঠী, উপজাতিদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত, তারপরে হচ্ছে সমতলের জনপদ কারা, তারপরে হচ্ছে গিয়ে যেই আপনার উপজাতিদের যেই গোষ্ঠীগুলো থাকে সেটা কোন গোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে, এই বিষয়গুলো থেকে প্রশ্ন হয়। এছাড়া কৃষি আর অর্থনীতি, এই দুইটা জায়গা, এই দুইটা চ্যাপ্টার আপনি যেই বই পড়ছেন সেখান থেকে একটু রিডিং দিয়ে রাখবেন। হ্যাঁ, এখান থেকে হচ্ছে আপনার কোনটা বন্যা সহিষ্ণু বীজ, তারপরে হচ্ছে মঙ্গা সহিষ্ণু বীজ, তারপরে হচ্ছে গিয়ে এই বিষয়গুলো কৃষি থেকে আসে। কৃষির পুরস্কারগুলো আসে, যে কোন পুরস্কারটা কবে দেওয়া হচ্ছে, কৃষি দিবসটা কবে পালন করা হয়, তারপরে হচ্ছে ওই ধানের বীজগুলা বপন করা হয় কখন, কখন সেই ধান কাটা হয়, এই বিষয়গুলা। তারপরে হচ্ছে আপনার অর্থকরী ফসল, তারপরে কৃষি ফসল, কোন খাতের অবদান জিডিপিতে কত, এই জিনিসগুলা কিন্তু পরীক্ষায় আসে, এটা একটু দেখতে হবে। আর অর্থনীতি পার্ট থেকে আপনার হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা এবং আপনার বাজেটের যেই পার্টটা থাকে সেখান থেকে বাজেট কত, মাথাপিছু আয় কত, সাক্ষরতার হার কত, গড় আয়ু কত, জনসংখ্যা প্রবৃদ্ধির হার কত, জিডিপি প্রবৃদ্ধির হার কত, এই বিষয়গুলা। এবং যেই ভবিষ্যৎ পরিকল্পনাগুলো, যেমন রূপকল্প 2041, এইটার কি কি এজেন্ডা আছে, তারপরে হচ্ছে আপনার দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনাতে কি কি এজেন্ডা আছে, পঞ্চবার্ষিক পরিকল্পনা, অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার কি কি এজেন্ডা, এই বিষয়গুলো থেকে কিন্তু অর্থনীতির পার্ট থেকে প্রশ্ন হয়। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রীর নেওয়া যে 10টি গুরুত্বপূর্ণ প্রকল্প, সেই প্রকল্পগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন হয়, সেটাও একটু জানতে হবে। এরপরে চলে যাই আন্তর্জাতিক। আন্তর্জাতিকের জাতিসংঘ আর আন্তর্জাতিক সংগঠন অর্থনৈতিক প্রতিষ্ঠান, এই দুইটা পার্ট যদি কেউ ভালো মতো পড়েন, এখানে 4 থেকে 5 মার্কসের প্রশ্ন আপনি একদম হুবহু কমন পাবেন। কাজে এইটা থেকে আপনি রিডিং দিবেন, ভালো মতো একটু পড়ার মনে রাখার চেষ্টা করবেন, এখান থেকে প্রশ্ন কমন আসে। এছাড়া বিশ্ব সভ্যতা থেকে লাস্ট কয়েকটা বিসিএস এ কিন্তু এমন কোনো বিসিএস নাই যেখানে বিশ্ব সভ্যতা থেকে প্রশ্ন আসে নাই, যে কোন সভ্যতাটা কোন কোন অঞ্চলের, কোন তাদের অবদান কি কি ছিল সভ্যতা, সেই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, এই জায়গাটা একটু দেখতে হবে। এবং লাস্টলি পরিবেশ ইস্যু, আইপিসিসি রিপোর্ট কি বলে, কোপ 28, 29 কবে হবে, 26-এ কি ছিল, 25-এ কি ছিল, কোপ 15টা খুব ইম্পর্টেন্ট, এটা একটু দেখতে হবে। বিভিন্ন চুক্তি, কার্টাগোনা প্রোটোকল, তারপর মন্ট্রিল প্রোটোকল, এই যে প্রোটোকলগুলো আছে সেই প্রোটোকলগুলো একটু জানতে হবে। এবং পরিবেশ রিলেটেড যেই চুক্তি হয়েছে বিভিন্ন সময়, সেই চুক্তিগুলো একটু রিডিং দিতে হবে। প্যারিস চুক্তিটা এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখেন কম্পিউটার নিয়ে অনেকে জানতে চান যে কম্পিউটারে লাস্ট মোমেন্টে কি পড়বেন। সংখ্যা পদ্ধতি, লজিক গেট, এখান থেকে 1, 1, 2 মার্ক আপনি পাবেনই পাবেন। কাজে এটার যাদের বেসিকটা ঠিক আছে তার জন্য তো এটা খালি দেখে গেলে আপনি কমন অবশ্যই পাবেন। এছাড়া input output device, memory, topology, bus, e commerce, এই টাইপের যেই জিনিসগুলো আছে। তারপরে আপনি আরও যদি আরেকটু বেশি পড়তে চান সেই ক্ষেত্রে আপনি হচ্ছে পড়তে পারেন মাইক্রোসফটের যে বিষয়গুলো, সেটা নেটওয়ার্কিং সিস্টেমের বিষয়গুলো। কিন্তু কারো যদি ওগুলো কঠিন লাগে, এই কয়টা জিনিস একটু দেখে গেলেই সম্ভব আপনার এখান থেকে একটা ভালো মার্কস পাওয়া। এরপরে দেখেন বিজ্ঞান থেকে যে জিনিস থেকে প্রশ্ন আসবেই আসবে সেটা হচ্ছে খাদ্য পুষ্টি, সাধারণ রোগ ও প্রতিকার, বায়ুমণ্ডল, গ্রিনহাউস গ্যাসের যে সংখ্যাগুলো থাকে কতটা কত পার্সেন্ট কন্ট্রিবিউট করে এই জিনিসগুলো, এবং লাস্টে তাপ ও আলো। তাপ ও আলো এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন হয়। কেউ আরেকটু বেশি পড়তে চাইলে রাসায়নিক বিভিন্ন সংকেত এবং রাসায়নিক নাম, বাণিজ্যিক নাম, বিভিন্ন যেই উপাদানগুলো আছে, যেমন হচ্ছে আপনার ধরেন ইপসম সল্টের সংকেত কি, তারপরে হচ্ছে আপনার অন্যান্য যে লবণগুলার বাণিজ্যিক নাম কি, এগুলা চাইলে পরে পড়তে পারেন। আপনার যদি মনে হয় সময় আছে, সেই ক্ষেত্রে ওই বিভিন্ন প্রোডাক্টের বাণিজ্যিক নাম এবং রাসায়নিক নামের একটা চার্ট থাকে, সেটা দেখতে পারেন। বিভিন্ন অ্যাসিডের নামের কিছু চার্ট থাকে, সেগুলোও একটু দেখতে পারেন। কিন্তু এই কয়টা অবশ্যই দেখে যেতে হবে। আর সুশাসন মানসিক দক্ষতার ক্ষেত্রে অবভিয়াসলি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা পড়লেই হবে, এবং এটা মানসিক দক্ষতার ক্ষেত্রে রিটেন পরীক্ষার প্রশ্নটাও পড়তে হবে, প্রিলি পরীক্ষার প্রশ্নটাও পড়তে হবে। এবং যেহেতু এখন সময় একটু কম, আপনারা যদি একদম দশম বিসিএস বা ওই একদম প্রথম দিক থেকে যতটুকু দেয়া আছে সেখান থেকে রিভিশন না করতে পারলেও 30 বিসিএস থেকে পরীক্ষার প্রশ্নটা একটু সলভ করে যাবেন, এখান থেকেই কমন আসবে। মানসিক দক্ষতা কিন্তু অনেক কমন আসে, আর সুশাসনেও অনেক কমন আসে এই দুইটা জায়গায়। এবং ভূগোল, এটা আমি এখানে লিখিনি, ভূগোলের ক্ষেত্রেও আমি বলবো যে আপনারা প্রথমে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা আগে সলভ করবেন ভূগোল থেকে, এবং ভূগোলের আরেকটা পার্ট যেটা সচরাচরই আসে পরীক্ষায় সেটা হচ্ছে যে এই যে বিভিন্ন বিল কোনটা কোন জায়গায়, তারপরে কোন পাহাড় কোন জায়গায়, কোন ভ্যালিটা কোন জায়গায়, এখানের যেই ভৌগোলিকভাবে কোনটা কোন জায়গায় বাংলাদেশের অবস্থিত এবং কোন জেলাতে অন্তর্ভুক্ত, যেমন হাকালুকি হাওর বলেন, তারপরে হচ্ছে ভেঙ্গি ভ্যালি, তারপরে হচ্ছে রিজুক ঝর্ণা, এগুলা হচ্ছে কোনটা কোন জায়গায়, এটার একটা চার্ট আছে, এটা একটু রিডিং দিবেন। এছাড়া বিভিন্ন দুর্যোগের যেই নামগুলা এবং হচ্ছে এই রিসেন্টলি কোনো ঘূর্ণিঝড় হয়ে থাকলে বা কোনো বন্যা হয়ে থাকলে সেই বিষয়গুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হয়। এছাড়া হচ্ছে আপনার যে বাংলাদেশের সাথে আন্তর্জাতিক নদী কয়টা আছে ভারতের, বা বাংলাদেশের সীমান্তবর্তী ভারতীয় জেলা কয়টি আছে, কি কি জেলা, কি কি অঞ্চল, এগুলাকে একটু লাস্ট মোমেন্টে দেখে যেতে পারেন, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা ব্যাপার। আর লাস্টলি যেটা, আপনারা যাই পড়েন না পড়েন প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা সময় করে আপনি একদম পরীক্ষার আগের রাতে যে কাজটা করবেন, একদম ধরেন আগামীকালকে পরীক্ষা, আজকে সারাটা দিন আপনারা শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন। আমি আপনাদের অ্যাসিওর করছি ইনশাল্লাহ আপনার প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লে 90 থেকে 95 মার্কস আপনি অ্যাজ it is common পাবেন। এটা কখনোই ব্যত্যয় হয় না এই ঘটনার। কাজে আগের রাতটা বা আগের দিনটা আপনারা পুরোপুরি অ্যালোকেট করে রাখবেন আপনার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের জন্য। আর সাম্প্রতিক বিষয় নিয়ে যারা চিন্তিত, সাম্প্রতিক বিষয় এত খুব ডিপে কখনোই প্রশ্ন হয় না, আপনারা সাম্প্রতিক বিষয় নিয়ে এত চাপ ফিল করবেন না। যা আপনি জানেন ট্র্যাডিশনাল প্রশ্নটাকে রিলেট করেই সাম্প্রতিক প্রশ্ন থেকে পরীক্ষায় প্রশ্ন আসে এবং এটা আপনার পাড়ার মধ্যেই থাকে, এটা আপনার গ্রিপের মধ্যেই থাকে। কিন্তু আপনি লাস্ট মোমেন্টে খুব চাপ নিয়ে যদি সাম্প্রতিক পড়েন, আপনার ট্র্যাডিশনাল প্রশ্নগুলো কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। এটা একটা বিষয়। আর আরেকটা জিনিস আমার কাছে অনেকে জানতে চান যে পরীক্ষার প্রশ্নতে যদি একাধিক সঠিক উত্তর থাকে কিংবা ভুল উত্তর দেয়া থাকে বা কোনো উত্তর যদি দেয়া না থাকে, সেই ক্ষেত্রে কি করা উচিত?
আমি বলবো আপনারা ওইটা স্কিপ করবেন, ওই প্রশ্নটা অ্যান্সার করবেন না। কারণ পিএসসি যখন পরীক্ষায় প্রশ্ন দেয় তারা প্রতিটা প্রশ্নের জন্য একটা উত্তর তাদের ওএমআরে কিন্তু ইনপুট দেওয়া থাকে। এখন কোনো প্রশ্নের যদি একাধিক শুদ্ধ উত্তর থাকে, ধরেন ক এবং খ দুইটাতে একই উত্তর দেওয়া, সেই ক্ষেত্রেও কিন্তু পিএসসি যে কোনো একটাই অ্যান্সার হিসেবে নিয়েছে। এখন আপনার ধরেন আপনি উত্তর দিলেন ক, ওইটাও সঠিক, আবার খতে যেটা দেওয়া আছে সেটাও সঠিক। সেই ক্ষেত্রে পিএসসির ওএমআর শিটে যদি খ অ্যান্সার থাকে, আপনার উত্তরটা কিন্তু হচ্ছে ভুল হিসেবে কনসিডার করা হবে। এই জন্য যেহেতু আমরা জানি না যে পিএসসি আসলে কোন উত্তরটা কারেক্ট হিসেবে ধরে বা কোন অপশানটাকে কারেক্ট হিসেবে ধরে, এই জন্য একাধিক শুদ্ধ উত্তর থাকলে সেটা কখনোই অ্যান্সার করবেন না, এটা স্কিপ করবেন, এটাই হচ্ছে ওয়াইজ। তারপরে ভুল উত্তর থাকলে ভুল উত্তরের প্রশ্নটাও স্কিপ করবেন, কারণ এটারও কিন্তু একটা অ্যান্সার দেওয়া থাকে, সেটা আপনি গেস করে অ্যান্সার করলে ওটা ভুল হবে, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। লাস্ট মোমেন্টে কেউ নার্ভাস হবেন না, একটু ভালো মতো মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেন। ইনশাল্লাহ সবার পরীক্ষা ভালো হবে, সবার জন্য অনেক শুভকামনা থাকবে। এবং আপনারা দয়া করে নার্ভাস হবেন না, পরীক্ষাটা কিন্তু আপনার নার্ভাসনেসের একটা বিশাল কন্ট্রিবিউশন থাকে। আপনি নার্ভাস বেশি হয়ে গেলে আপনি পারা জিনিস ভুল করবেন, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা আবারও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।